অনেকদিন পর ঝলক দেখালো রিয়াল মাদ্রিদ, একই সাথে জ্বলে উঠল এমবাপ্পে ভিনি গোলাররা। মাত্র সকালেই জাবি আলোন্সো বলেছিলেন, ভিনি যখন খুব সুখে থাকে, হাসি খুশি থাকে, তখন সে তার সেরাটা দিয়ে খেলে। মনে হচ্ছে সেটাই হয়ে গেছে। তবে 4 গোল দিলেও 3 গোল খাওয়ায় রিয়ালের ডিফেন্স নিয়ে আছে কিছুটা সমালোচনা, সবই বলবো। তবে আগে একটু পুরো ম্যাচের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা দেখে আসি। রিয়াল মাদ্রিদের জন্য শেষ কয়েকদিন ছিল সত্যি এক দুঃস্বপ্নের মতো। টানা 3 ম্যাচে জয় নেই। ভিনিসিয়াসদের সঙ্গে ক্লাব ম্যানেজমেন্টের সম্পর্কের টানাপোড়েন, চুক্তি রিনিউ না হওয়া, ড্রেসিং রুমে মতবিরোধ, সবকিছু মিলিয়ে পরিস্থিতি একেবারে থমথমে। এর অপর ম্যাচের আগেই জানা গেল ওভারলোডের কারণে জুড বেলিংহাম খেলতে পারবেন না। কিন্তু এত কিছুর পরেও ম্যাচটি ছিল নাটকীয়তা, থ্রিল আর উত্তেজনায় ভরপুর। শুরুটা অবশ্য ভালো হয়নি রিয়াল মাদ্রিদের। মাত্র 8 মিনিটে এল কাবিরের দুর্দান্ত পাস থেকে চিকুইনহা জোরালো শুটে লুনিনকে পরাজিত করে অলিম্পিয়াকসকে এগিয়ে দেন। এরপরেই শুরু হয় Mbappe magic. Last 7 match goal assist না পাওয়া ভিনি আর শেষ 3 ম্যাচে গোল না পাওয়া এমবাপ্পে, এই দুইজনের কম্বিনেশনে আবারও জ্বলে উঠল রিয়াল মাদ্রিদ। এই দুইজন ফর্মে থাকলে কি ঘটতে পারে তার একটা নাজরানা দেখল বিশ্ব। 22তম মিনিটে ভিনির নিখুঁত অ্যাসিস্ট থেকে গোল করে দলকে সমতায় ফেরান এমবাপ্পে। মাত্র 2 মিনিট পর আর্দা গুলারের বাঁকানো ক্রসে অবিশ্বাস্য এক হেডে বল জালে জড়িয়ে দলকে লিড এনে দেন তিনি। 29 মিনিটে কামাভিঙ্গার অ্যাসিস্ট থেকে দুর্দান্ত ফিনিশে মাত্র 7 মিনিটের ব্যবধানে হ্যাট্রিক পূর্ণ করেন কিলিয়ান এমবাপ্পে। 2 গোলের লিড নিয়ে ম্যাচে নিয়ন্ত্রণে আসে মাদ্রিদের হাতে। মজার ব্যাপার হলো, ম্যাচের আগের দিন অলিম্পিয়াকোস কোচ মজা করে বলেছিলেন এমবাপ্পেকে আটকানোর প্রশ্নই নেই, কারণ তিনি তো আগের 3 ম্যাচেই গোল করতে পারেননি। হয়তো ঠিক সেই মন্তব্যটাকেই মাঠে উত্তর হিসাবে ফিরিয়ে দিয়েছেন এমবাপ্পে। 32তম মিনিটে এমবাপ্পের পাস থেকে ভিনিসিয়াস একটা গোল করেছিলেন ঠিকই, কিন্তু ভার চেকে অফসাইড ধরা পড়ায় গোলটি বাতিল হয়ে যায়। বিরতির পর শুরুতেই ধাক্কা খায় রিয়াল মাদ্রিদ। হাফ টাইমে বদলি নামা হেজের ক্রস থেকে টারেমি হেড করে ব্যবধান কমিয়ে ফেলেন। ম্যাচ আবারও জমে ওঠে। 59 মিনিটে আবারও ভিনি এমবাপ্পে জুটি। ভিনিসিয়াসের সূক্ষ্ম পাস পেয়ে ঠান্ডা মাথায় গোল করেন এমবাপ্পে। দলের লিড আবারও বাড়ে। তবে ম্যাচ এখানেই শেষ নয়। 81তম মিনিটে স্টেরফেজার শট থেকে ফিরে আসা বলে দুর্দান্ত হেড করে আবার গোল করেন কাবি। ফলে ম্যাচে নতুন করে চাপ তৈরি হয়, বাড়ে উত্তেজনাও। কিন্তু শেষ পর্যন্ত আর গোল না হলেও ম্যাচটি ছিল দুর্দান্ত, সব নাটক আর মুহূর্তে ভরা। সবচেয়ে বড় কথা, এই জয়ের মধ্য দিয়েই মাদ্রিদ সব গুঞ্জন উড়িয়ে আবার যাত্রা শুরু করলো নতুন উদ্যমে। এমবাপ্পে জ্বলে উঠলে মাদ্রিদ জয় ফিরে, এটাই যেন বর্তমান মাদ্রিদের পরিস্থিতি। তবে ম্যাচ জিতলেও রিয়ালের ডিফেন্স নিয়ে হতাশ সমর্থকেরা। এত সাইনিং, তারপরেও যদি অলিম্পিয়াকোসের সাথে 4 গোল খেতে হয় তাহলে হতাশ না হয়ে উপায়ও নেই। তবে রিয়াল সাপোর্টাররা এখন এই কারণে সুখী যে শেষমেশ জয় পেয়েছে 3 পয়েন্ট। সব মিলিয়ে চ্যাম্পিয়ন্স লিগে বেশ ভালো অবস্থানেই আছে রিয়াল মাদ্রিদ।